আমার জীবনে দুজন ব্যক্তি আছে, তারা আমার এত প্রিয় এবং এতটা পছন্দের মানুষ, তাদের নিয়ে যদি আমি আলোচনা করি আসলেই অনেক কম হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Afsana meme vlog থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো প্রথমেই দেখছেন আমি একটা কার্টুন আনবক্স করতেছিলাম। সবার কার্টুনের মধ্যে গিফট থাকে আর আমার আছে রান্নার জিনিসপত্র। যাই হোক, এটাও একটা গিফট। তো কী গিফট আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমার হাজব্যান্ড রাত দশটার সময় বাজার করে নিয়ে আসছে। আমি এক এক করে বাজারগুলো বের করতেছিলাম আর অবাক হচ্ছিলাম যে এগুলো দিয়ে কী করতে হবে এখন এত রাত্রে। বেশ কিছুদিন আগে আমি আমার হাজব্যান্ডের সাথে বলেছিলাম যে আমার না এখন খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, কারণ আমি তো রেস্টুরেন্টের বিরিয়ানি খাই না, তাই আমার জন্য পার্সেল আনতে পারে না। যদিও সে শারীরিকভাবে খুবই অসুস্থ, ডাক্তার তাকে গরুর মাংস খেতে নিষেধ করেছে, তারপরেও সে আমার জন্য একটু তো স্যাক্রিফাইস করতেই পারে, তাই না? আমিও চলে গেলাম ফ্রিজ থেকে গরুর মাংস ভিজিয়ে এখন কোটাকুটি করে দিচ্ছি। মাংসটা বরফ বেঁধেছিল, তাই আমি সহজে ছাড়ানোর জন্য একটু গরম পানি করে তার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তাড়াতাড়ি এটা হয়ে গেছে। রান্নার সময় সে আমাকে যথেষ্ট হেল্প করেছে। একদিকে মেয়ে বিরক্ত করতেছিল খুব, তাকে সামলাচ্ছিল, অন্যদিকে আমাকেও টুকিটাকি কাজে সাহায্য করতেছিল। প্রথমে আমি একটা কথা বলতে চাই, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, যার কারণে অনেক শব্দই স্পষ্ট বলতে পারতেছি না, তার জন্য দুঃখিত। এদিকে আমি গরুর মাংসগুলো কুটো দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। জানি এখানে অনেকেই আছে যারা সুন্দর বিরিয়ানি রান্না করতে পারো, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কোনো রেসিপি দিচ্ছি না, যেটুকু আমি পারি সেটুকুই বলবো। এখানে আমি আদা, রসুন, জিরা সবকিছুই বেটে নিয়েছিলাম আর সব মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে মাংসগুলো ভালো করে মেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য। প্রথমে বলেছিলাম আমার জীবনে দুজন ব্যক্তি আছে যারা খুবই ইম্পর্টেন্ট এবং খুব, তাদের মধ্যে প্রথমজন হচ্ছে আমার বাবা। ছোটবেলা থেকেই আমার কোনো আবদার, কোনো চাওয়া পাওয়া থাকলে তিনি যেভাবে হোক পূরণ করার চেষ্টা করতেন। যদিও আমরা একটা কৃষি ফ্যামিলি ছিলাম, মোটামুটি যাকে বলে নিম্ন মধ্যবিত্ত। আমার বাবা সবসময় আমার দিকে একটু বেশি খেয়াল রাখতেন। ভাই বোনের মধ্যে সব থেকে ছোট ছিলাম আমি। দ্বিতীয় যে ব্যক্তিটার কথা বলেছি সে ব্যক্তি হচ্ছে আর কেউ না, আমার হাজব্যান্ড। ঠিক যেমন বাবার কাছে আবদার করতে পারতাম, মনের কথা বলতে পারতাম, ইচ্ছা প্রকাশ করতে পারতাম, ঠিক সেইভাবে আমি এই ব্যক্তির কাছে করতে পারি। আমার হাজব্যান্ড আমার মোটামুটি সব ইচ্ছাই পূরণ করার চেষ্টা করে তার সাধ্য মতো, কখনো না করে না। কষ্টের বিষয় হলো আমি আমার দ্বিতীয় ব্যক্তিকে যখন পেয়েছিলাম তার তিন মাস পরে আমি আমার প্রথম ব্যক্তিকে হারিয়ে ফেলেছি। সেটা আর কেউ না, আমার বাবা। আমার বিয়ের তিন মাস পরেই তিনি পরকালে পাড়ি জমান। আল্লাহ হয়তো আমার চাহিদা পূরণ করার জন্য একজনকে নিয়ে গেলেও আরেকজনকে দিয়ে দিয়েছেন। সবকিছু মিলাই বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে যে আমার জীবন থেকে চলে গেছে, মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করে। আজকে এত কথা বললাম তার একটাই কারণ হচ্ছে আমার বাবাও বিরিয়ানি খুব পছন্দ করত, যেমনটা আমি নিজেও করি। দুর্ভাগ্যবশত এটাই যে আমার বাবা যখন ছিলেন তখন আমি তাকে কখনো রান্না করে খাওয়াতে পারিনি, আর এখন যখন রান্না করতে শিখে গেছি তখন আর তিনি এই দুনিয়াতেই নেই। এটা ভেবে মনটা একটু খারাপ হচ্ছিল। দেখতে দেখতে আমার বিরিয়ানি রান্না শেষের পথে, আর আমি এর ভিতরে সস আর বাদামের গুঁড়ো আর হচ্ছে কিছু কিশমিশ দিয়ে দিলাম। আর লাস্টে আমি এইভাবে বেরেস্তার সাথে একটু গুঁড়ো দুধ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে তারপরে বিরিয়ানির উপর দিয়ে দিয়ে দিই। এভাবে কে কে দেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাছে মনে হয় এটা দিয়ে একটু ঢেকে রাখলে বিরিয়ানির স্বাদটা অন্যরকম আসে। এটা হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। কিপটামতি না করে একটা লাইক কমেন্ট দিয়ে এটা শেয়ার দিয়ে দেবেন কিন্তু। বাই।